প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চার পাইকারি বাজার নিয়ে। আজকে কিন্তু গত কয়েকদিনের তুলনায় প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু 4 থেকে 5 টাকা কমতির দিকে রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেব। আজকে 22শে ফেব্রুয়ারি 2026 রোজ রবিবার। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। হ্যাঁ, বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারিতে থাকি আমাদের নিজ দায়িত্বে। আর আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আজকে সোনালী অরিজিনাল 25 টাকা, সোনালী ক্লাসিক 25 থেকে 26 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আজকে মিশরি ফার্মি অরিজিনাল মুরগির বাচ্চা রেট পড়বে 35 টাকা। যারা মিশরি ফার্মি 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, রেগুলার প্রাইজের থেকে 7 টাকা বাড়তি পড়বে। মিশরি ফার্মি যারা 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, আমাদের কাছে প্রতি পিস 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 50 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা রেট পড়বে 50 টাকা, যেগুলো 35 থেকে 36 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের কাছে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন 100 পিস বাচ্চা আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে দেশি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তিথির, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। সেই সাথে দেশি মুরগির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। বর্তমান কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু এখনো স্বাভাবিক অবস্থানে রয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চার তুলনায় কিন্তু সোনালী মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। তো অবশ্যই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করার আগে ভেবেচিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন এবং বিভিন্ন জায়গায় দেখে শুনে কিনবেন। তো আজকে ব্রয়লার মুরগি 60 থেকে 65 টাকা কাজী কোম্পানির প্রত্যেক পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট। নাহার আজকে 65 টাকা, প্যারাগন 65 থেকে 76 টাকা, কোয়ালিটি আজকে 65 থেকে 68 টাকা, আফতাব 65 থেকে 68 টাকা এবং আজকে সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়ে 62 থেকে 65 টাকা। ডিলার ভেদে, জায়গা ভেদে, বিভিন্ন ভেদে আমাদের বাচ্চা রেটের তুলনায় কয়েক টাকা বা 2 টাকা থেকে 3 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে বুঝে শুনে দেখে শুনে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে থাকি, আর আমাদের আপডেটগুলো একবারে নির্ভুল আপডেট। তো সবার আগে সঠিক তথ্যটি জানা অত্যন্ত প্রয়োজন একজন খামারি হিসাবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা চাই আপনাদের নির্ভুল এবং সঠিক তথ্যটি দেওয়ার জন্য চেষ্টা করার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।